শহীদ জিয়ার বাংলাদেশ, শহীদ জিয়ার বাংলাদেশ,
এই মাটি এই দেশ,
হাবিব ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
আপনাকে সুস্বাগতম, শুভ বিজয়া।
হাততালি কই?
নেত্রী মোদের খালেদা জিয়া,
হাবিব ভাইয়ের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
হাবিব ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
এই সলিম ভাই,
মামা
কাকা।
আছে।
32 32। হ্যাঁ, ওই দিক।
না,
এখন আমাদের রাস্তা এইটাই।
ওই যে বাগানি পাড়া দিয়ে ঠিক।
জায়গা তো আছে, ভেঙে গেছে যে।
না, ওই জায়গা
হ্যাঁ, জায়গা আছে। হ্যাঁ।
ব্রিজ ওখানে আছে।
হ্যাঁ।
ব্রিজ ওখানে একটা স্লোপ আছে। এটা ব্রিজটা দিলে
জামাই আছে, জামাই আর কাজম লাগে।
হ্যাঁ, জামাই তো পড়ার কথা আছে।
তারপরে
আজান শেষ হয়ে গেছে।
নমস্কার। আজকের এই বিজয় দশমী, শুভ বিজয়া সবাইকে। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন পাবনা জেলা বিএনপি মাননীয় সভাপতি জনাব হাবিবুর রহমান হাবিব ভাই। এছাড়া আছে উনি আমাদের নেত্রীর একান্ত সহকারী উপদেষ্টা। আমাদের মাঝে আছেন এই লক্ষ্মীকুণ্ডা ইউনিয়নের ত্যাগী নেতা রেজাউল করিম রঞ্জু ভাই আছেন, রূপপুর থেকে আগত সুমন ভাই,
মন্দিরে মন্দিরে। হ্যাঁ, চাচা এসে তো,
এছাড়া আছেন আমাদের মেম্বার সাহেব
চাচা এসে
তোতা, কি বলে
এখান থেকে 10-15 মিনিট।
আবুল বাশার তোতা ভাই। সবাইকে আমাদের পাকুড়িয়া বারোয়ারি দুর্গা মন্দিরের পক্ষ থেকে স্বাগতম। আমাদের নেতা, শুধু নেতা বললে ভুল হবে, উনি একজন ত্যাগী নির্যাতিত নেতা। যেভাবে নির্যাতিত হয়েছে আসলে রাজনীতিতে ওইভাবে নির্যাতিত আমার জানা নাই ইতিহাসে যে এইভাবে নির্যাতিত হয় কিনা। আমরা চাই ভবিষ্যতে যেন কোনো রাজনৈতিক নেতা এভাবে নির্যাতিত না হয়, হিংসা কলহ মুক্ত আমাদের দেশ হবে এই আশা করি। আমাদের কিছু চাওয়ার নেই। আমাদের লক্ষ্মীকুণ্ডা ইউনিয়নের যেসব নেতা আছে তারা আমাদের যথেষ্ট দেখে রাখে। রেজাউল করিম রঞ্জু ভাই উনি বাড়িতে থাকলেও তার যেসব সঙ্গী সাথী আছে তাদের দিয়ে সব সময় আমাদের তদারকি করেন, এজন্য তাদেরকে ধন্যবাদ। আমাদের পাকুড়িয়া গ্রামবাসীর পক্ষ থেকে ধন্যবাদ। আমি কিছু বলবো না, আমাদের কিছু চাওয়া নেই, সবই আপনারা দেখতেছেন সরজমিনে। আসলে আমাদের রাস্তারও অভাব, আমাদের এখানে স্যানিটাইজেশনের অভাব, অনেক কিছুরই অভাব আছে। আস্তে আস্তে আশা করি সবই পূরণ হবে আপনাদের মাধ্যম দিয়ে, এই আশা ব্যক্ত করে আবারও শারদীয় শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করে আমার প্রাণপ্রিয় নেতার বক্তব্য কিছু শুনতে চাই, এই কামনা করে আমি এখানে রাখছি। ধন্যবাদ সবাইকে।
সম্মানিত উপস্থিতি, এবারে বক্তব্য রাখবেন ঈশ্বরদী আটঘরিয়ার গণমানুষের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাবনা জেলা শাখার সম্মানিত আহ্বায়ক, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সম্মানিত উপদেষ্টা জননেতা জনাব হাবিবুর রহমান হাবিব ভাই আপনাদের হিন্দু সম্প্রদায়ের ভাইদের উদ্দেশ্যে শুভেচ্ছামূলক বক্তব্য রাখবেন।
ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এটা পাকুড়িয়া বলে না, পাকুড়িয়া বারোয়ারি দুর্গা মন্দির কর্তৃক আয়োজিত হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় যে উৎসব শারদীয় দুর্গা পূজা উদযাপন উপলক্ষে আয়োজিত আজকের এখানের সম্মানিত সভাপতি ডাক্তার স্বপন কুমার, স্বপন কুমার সরকার এবং সাধারণ সম্পাদক আছেন তো নিশ্চয়ই এই কমিটি যারা আছেন এবং এখানে যারা আমার পিসি কাকিরা আছেন তাদেরকে আমার দলের পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা। আমার সাথে যারা আমাদের বিএনপি নেতৃবৃন্দ এসেছেন তাদের জন্য সালাম। আমি গত 3 দিন, আজ যে 3 দিন হলো, গত 3 দিন আজকে শেষ হয়ে যাবে একটু পর, আর একটা মন্দির আছে সেখানে যাব, তার এর মধ্যে দিয়ে শেষ হবে। তা আমি গতবারও আপনাদের এখানে এসেছিলাম। তা আমি জানি বা আমার জানা ভুলও হতে পারে যে আমি গত বছর যেভাবে 53টা মন্দির ভেতরে 55টা মন্দির 53টা মন্দির গিয়েছিলাম, ইতিপূর্বে কেউ গিয়েছে কিনা আমার জানা নেই। তা আমার যাওয়ার মধ্য দিয়ে এখন কিন্তু অনেকে আসা শুরু করেছে, এটা ভালো খবর। সবাই আসুক, সবাই আমাদের পাশে দাঁড়ায়। তা আমি আমার দলের পক্ষ থেকে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের নির্দেশনা মোতাবেক আমি জেলা বিএনপির আহ্বায়ক হওয়ার সুবাদে আপনাদের এই পূজার আগে আমাদের উপরে নির্দেশনা আসে যে জেলা কমিটির মিটিং ডাকেন, তার জেলা কমিটি আপনার ভেতরে উপজেলা পৌরসভা ডাকবে, তারা তাদের ইউনিয়ন কমিটি তাদের ওয়ার্ড কমিটিকে ডাকবে, ডেকে বলে দিবে যে এই পূজা মণ্ডপে যদি কোনো ধরনের বাড়ির কাছে, যার যার বাড়ির কাছে যদি কোনো ধরনের ক্ষতি হয় তাহলে রাজনীতি তার করার দরকার নাই, বিএনপি করার দরকার নাই। মানে কতখানি আমাদের নেতার নির্দেশ। যেমন এখানে যারা এই মন্দিরের পাশে যারা আছে তারা এই মন্দিরে কোনো ক্ষতি হলে দলের পক্ষ থেকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। এই নির্দেশনার কারণে গত বছর কিছু কিছু ঘটনা আমাদের অজান্তে হয়ে গিয়েছিল। এবার আগের থেকে আমরা সতর্ক, জেলা কমিটির মিটিংয়ে এবং আইন শৃঙ্খলা কমিটির আমি সদস্য, সেখানে আমি পরিষ্কার করে বলেছি যে কোনো ধরনের কোনো কিছু যদি কেউ করে তাকে ছেড়ে দেওয়া হবে না। এখানে একটা জিনিস আপনাদের কাছে বলতে চাই যে এখানে আমি আনসার সদস্যদের দেখছি, তারপর একজন ভদ্রমহিলা এখানে আমার পুলিশের পক্ষ থেকে আছেন।
এটা তো খুবই অমানবিক। 5-6 দিন এইভাবে পাহারা দেওয়া সম্ভব বলেন তো আপনি? আপনারা থাকেন কোথায়, খান কোথায়, বাথরুম কোথায়, পানি খাওয়ার টিউবওয়েল কোথায়? অনেক জায়গায় আছে কিছুই নেই। এখানে তো একটা অবকাঠামো আছে, ডেকোরেটরকে দিয়ে মন্দির তৈরি করেছে, সেখানে তারা মণ্ডপ তৈরি করছে। আজকে পূজা শেষ হয়ে যাবে, ওটা আর থাকবে না, মানে একে অস্থায়ী তো অস্থায়ী। তো সেখানে এই যে আনসার সদস্যরা এই যে দিনরাত থাকে, 24 ঘন্টা থাকে, এখানে তো 24 ঘন্টা থাকে পালাক্রমে, নাকি 24 ঘন্টা। কেন কেন থাকা লাগবে? আমরা আপনাদের কাছে বলতে চাই, আশ্বস্ত করতে চাই, আগামী দিনে যে নির্বাচন আসবে সেই নির্বাচনে আপনাদের সহযোগিতায় এবং দেশের মানুষের ভালোবাসা নিয়ে যদি রাষ্ট্র পরিচালনা করার ক্ষমতা দেশনেত্রী বেগম খালেদা এবং তারেক রহমান পান, আমি বলে যাচ্ছি আগামী পূজার সময় কোনো আনসার সদস্যদের কষ্ট করতে হবে না, কোনো পুলিশ সদস্যদেরকেও এখানে আসতে হবে না, আপনার নিশ্চিন্তে আপনার পূজা কাজ হবে। কেন কষ্ট করতে হবে? কেন? আপনার তো এই দেশের মানুষ, এই যে আপনি জন্মগ্রহণ করেছেন, এই দেশের মাটি আলো বাতাসে বড় হয়েছে, একই স্কুলে পড়াশোনা করে, একই বাজারে বাজার করে, একই হাটে গিয়ে তরি তরকারি কেনে, একই অফিসে চাকরি করে। পূজা আসলে পরে তার মন্দির নিয়ে তাকে চিন্তা করতে হবে, তার মন্দির ভেঙে দিবে, সেই জন্য আনসারকে এসে পাহারা দিতে হবে, পুলিশকে এসে পাহারা দিতে হবে। কেন? এটা ভুলে যেতে হবে, এটা ভুলে যেতে হবে। আমরা এই দেশের প্রত্যেকটা মানুষ আমাদের সমান অধিকার। আমাদের নেতা কি বলেছেন? ধর্ম যার যার, উৎসব সবার নয়, সেটা তো ছিল অন্য স্লোগান, রাষ্ট্র সবার। এটা কত বড় কথা। আগে স্লোগান একটা বলতো, ধর্ম যার যার উৎসব সবার, তাই কি হয়? এই যে এখানে আমরা যখন আসতেছি, কোনো মন্দিরে আসতেছি, তখন আমাদেরকে এখানে বাতাসা দেওয়া হচ্ছে, নাড়ু দেওয়া হচ্ছে, আরও ফল ফলাদি দেওয়া হচ্ছে, আমরা সেগুলো খাচ্ছি, খাচ্ছি তো। কিন্তু মুসলমান যখন কুরবানি দেয় তখন কি আপনারা সেটা খেতে পারেন? পারেন না। তাহলে ধর্ম যার যার উৎসব সবার কি হলো? হলো না। এইটাই তারেক রহমানের স্লোগান, প্রথম বাংলাদেশের স্লোগান, যে ধর্ম যার যার রাষ্ট্র সবার। তার কতখানি মর্যাদা উনি আপনাদেরকে দিলেন। এই জন্য আমি বলছি, এখানে আপনারা মাথা উঁচু করে আপনারা চলবেন, নির্বিঘ্নে চলবেন। কোনো ধরনের কেউ যদি আপনাদের ফোনে বা কোনোভাবে যদি আপনাদের সাথে অসৎ আচরণ করে বা কোনো কিছু চায়, পরিষ্কার করে বলছি, এখানকার নেতৃবৃন্দের মাধ্যমে জানাবেন, না আমার কাছে সরাসরি ফোন করবেন। সে যেই হোক, যত বড়ই হোক না কেন, যত বড় নেতা হোক আর মাস্তান হোক আর যেই হোক, যত ক্ষমতাশালী হোক না কেন, মাটির নিচে পড়ালো সেখান থেকে আমরা ধরে নিয়ে আসবো। আইন এই বাংলাদেশে এটা আর হতে দেওয়া যাবে না। আজকে 53-54 বছর দেশ স্বাধীন হয়েছে, সেই দেশে কেন এমন হবে, কেন এমন হবে? আমি মন্দিরগুলোতে গিয়ে আমার শরীর সত্যি খারাপ লাগছে। গতবারও আমি গিয়েছিলাম, এবারও গেলাম, তো দেখলাম তো যে এটা তো হওয়ার কথা না। আমাদের বাংলাদেশে কত সুন্দর সুন্দর মসজিদ হচ্ছে না, মসজিদের ভেতরে নামাজ পড়লে সেখান থেকে আর উঠতে ইচ্ছা করে না, যে একটু শুয়ে এখন রেস্ট নিয়ে যায়। তাহলে আপনারাও তো একটা ধর্ম অবলম্বন, একটা অবলম্বন, তা আপনাদেরগুলি এত খারাপ থাকবে কেন? আজকে 53 বছরে এত খারাপ কেন আছে? আমি আশা করি আমাদের দল আল্লাহ রহমান দেশ সেবার সুযোগ পেলে পর্যায়ক্রমে আমরা সারা বাংলাদেশেই করব। আমি যদি আমার দল যদি আমাকে সেইভাবে যদি আমি আপনাদের পক্ষে কথা বলার মতো জায়গা যদি আমি যাই, আর কোথায় কেউ আমি যাই না। আমি ঈশ্বরদী আটঘরিয়ার প্রত্যেকটা মন্দির অন্তত সুন্দরভাবে যেন তারা পূজাটা করতে পারে এবং এখানে মানুষ যেতে পারে সেই ব্যবস্থা করব। এটা খুব বেশি তো না। তো গত বছর আমি আপনাদের মাঝে এসেছিলাম, আমাদের চেয়ারম্যানের পক্ষ থেকে একটা সামান্য শুভেচ্ছা উপহার দিয়ে গিয়েছিলাম, এবারও এসেছি। তো সেটা আপনাদের সভাপতি সাধারণ সম্পাদকের হাতে আমাদের এখানে যারা স্থানীয় নেতৃবৃন্দ যারা আমার সাথে এসেছে তাদের মাধ্যমে তুলে দিতে চাই। এবং আপনাদের সমস্যাগুলি আমি যতটুকু দেখলাম, আপনারা এই রাস্তাটার কথা তো আমি আপনাদেরকে বলেছি, আপনারা বলেননি, কিন্তু আগে আমি আলোচনা করতেছিলাম। ব্রিজ আছে, ওইবারে ব্রিজে উত্তর দিকের গাড়ি উঠবে না। এইবারে যদি আপনারা জায়গাটা ঠিক করে দিতে পারেন তাহলে আমি কথা বলে আপনাদের এই পর্যন্ত আসার মতো রাস্তাটা করে দিতে পারবো বলে আমি আশা করি। এই আশা আমি যত তাড়াতাড়ি পারি আমরা তো রাস্তাঘাটগুলি করার চেষ্টা করতেছি, যেহেতু এখন কোনো দল রাষ্ট্রীয় ক্ষমতা নেই, আমার কাছে সুযোগ আছে। যেহেতু প্রশাসনের সব পর্যায়ে যারা ইঞ্জিনিয়ার বা যারা বিভিন্ন যারা মালিক, সবাই আমার ছোটো ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, আমি দুটো বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, যে কারণে আমার সুযোগগুলি আছে। পাশাপাশি আরেকটা কথা আপনাদের বলে যাই, আপনাদের সম্পদের মধ্যে যদি কোনো মেধাবী ছাত্র ছাত্রী থেকে থাকে, কলেজে বিশ্ববিদ্যালয়ে পড়ে, তাহলে তারা যখন আপনার বই কিনতে পারবেন না, ভর্তি হওয়ার সময় টাকার সংকট দেখা দেয়, ফর্ম ফেলার সময় একবার অনেকগুলো টাকা লাগে, আপনারা আমার সাথে যোগাযোগ করলে যতটুকু পারি আপনাদের পাশে আমি দাঁড়াবো। বিশেষ করে আপনারা এমনিতে নিগৃহীত, এইটুকু আপনাদের পাশে।
এবং যদি কোনো প্রতিবন্ধী থেকে থাকে তাহলে তার পাশেও আমার দল বিএনপি তো মানুষের সেবা করার জন্যই বিএনপি, তো সেই কারণে আমি এই প্রতিবন্ধী যদি কোনো বাড়িতে থেকে থাকে, আমি একটা আন্দোলনও শুরু করেছি। আমার আল্লাহর দান একটা সন্তান ছিল, নাম ছিল অন্তর। অন্তর তো বিগত কয়েক বছর ধরে নেই। তো অন্তর মানব কল্যাণ সংস্থা করেছি, পরিষদ। তো সেখান থেকে আমরা প্রতিবন্ধীদের পাশে দাঁড়ানোর জন্য আমরা চেষ্টা করতেছি, করে যাব। আপনারা এমন কিছু আপনাদের সম্পাদনা থাকলে সেটা আমাকে জানাবেন। এটা শুধু এই যে পূজা দেখতে আসছে এখানে এটা না, আমার এগুলো একটা জানার বা বোঝার একটা বিষয় আছে। এই কথা বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমানের পক্ষ থেকে যে শুভেচ্ছা উপহার, এটুকু আপনাদের হাতে তুলে দিতে চাই এখানকার নেতৃবৃন্দকে সঙ্গে করে। এই ইউনিয়নে আসেন, এই ইউনিয়নে যারা নেতৃবৃন্দ আছেন আসেন, আসেন, আসো ধরো, হ্যাঁ ধরো সবাই, হ্যাঁ ধন্যবাদ। আমি আর কথা বাড়াতে চাই না। আমি আপনাদের সর্বাঙ্গীন সুস্থতা কামনা করি, সফলতা কামনা করি। আগামী দিনে যেন আমরা সবাই একসাথে আমরা আবার যেন একত্রিত হতে পারি, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনে রাষ্ট্রনায়ক আধুনিক বাংলাদেশ কারিগর জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে।